বিধানসভা ভোটকে সামনে রেখে কোমর বেঁধে ময়দানে নেমেছে বাম কংগ্রেস আইএসএফ জোট। আগামী রবিবার দুপুরে ব্রিগেড ময়দান থেকে নির্বাচনী যুদ্ধের ডাক দেবে বাম কংগ্রেস আইএসএফ জোট। সমাবেশে বাম দলগুলির নেতৃত্ব ছাড়াও হাজির থাকবেন কংগ্রেস নেতারা এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রধান আব্বাস সিদ্দিকী। রবিবার বামেদের ব্রিগেড, তার আগে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ ভিড় জমাচ্ছেন ব্রিগেড ময়দানে। বিশেষ বক্তা হিসেবে থাকছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল।
ফ্ল্যাগ লাগানো থেকে শুরু করে মাইক, সর্বত্র কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো কিন্তু চলছে।
28শে ফেব্রুয়ারির ব্রিগেডকে মাদ্রাসা শিক্ষক, ছাত্র, যুবক, আদিবাসী, সংখ্যালঘু সকলের মেলবন্ধনের মাধ্যম করে তুলতে চাইছেন বামফ্রন্ট নেতৃত্বরা। কয়েক লাখ লোকের ব্রিগেড সমাবেশে জমায়েতের কথা মাথায় রেখে আঁটোসাঁটোভাবে চলছে মঞ্চ বাঁধার কাজ। দুটি মঞ্চ তৈরি করা হয়েছে, একটি মূল মঞ্চ, মূল মঞ্চের দুপাশ দিয়ে সিঁড়ি থাকছে। মূল মঞ্চের পাশে ছোট একটি মঞ্চ নির্মাণ করা হয়েছে। কোভিড প্রোটোকল মেনে এবং কয়েক লাখ লোকের সমাগমের কথা মাথায় রেখে এই বছর 50 বাই 24 ফুট মঞ্চ তৈরি করা হয়েছে। মোট 620টি মাইক্রোফোন থাকছে মূল মঞ্চে। পুলিশ কুকুর দিয়ে নিরাপত্তায় তদারকি। দুপুরে মঞ্চ তৈরির কাজ খতিয়ে দেখেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
মানুষ কালকে ব্রিগেডমুখী। কেন? কারণ মানুষ বাংলাকে বাঁচাতে চায়।
সে যে বহিরঙ্গে যে সাজসজ্জা, ইনফ্রাস্ট্রাকচার কমপ্লিট, আমাদের যে বিভিন্ন ক্যাম্প, সে স্বেচ্ছাসেবক ক্যাম্প হোক, আপনাদের প্রেসের জন্য যে ক্যাম্প, আমাদের বিভিন্ন বুক স্টলের যে ক্যাম্প, আমাদের যে কমরেডরা ইতিমধ্যেই গতকাল বিকেল থেকে আসতে শুরু করেছেন দূরবর্তী জেলা থেকে।
বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট শক্তি বাড়িয়েছে বিজেপি। এক্ষেত্রে অনেকেই বাম সংগঠনকে অপ্রাসঙ্গিক শক্তি বলে মনে করছে। তাই ব্রিগেডের যুদ্ধক্ষেত্র থেকে আগামীকাল নিজেদের শক্তির পরিচয় দেবে বাম সংগঠনগুলি। বাম দলের সঙ্গে জোটসঙ্গী হিসেবে থাকছে কংগ্রেস এবং আইএসএফ। সামনের নির্বাচনে তৃণমূল বিজেপির পাশাপাশি তৃতীয় শক্তিধর দল হিসেবে নিজেদের শক্তি প্রদর্শনে তৈরি বাম সংগঠনগুলি।
ব্রিগেড প্যারেড সব থেকে বড় সমাবেশ হয়েছিল বুলগানিন ক্রুশ্চেভ, নেহেরু বুলগানিন ক্রুশ্চেভের সময়কার সভাটা। মনে হয় তার থেকেও অনেক বড় এবার র্যালিটা হবে।
কেন ব্রিগেডের সমাবেশ করছি তাদের বলছি, আর যারা সমাবেশে আসবেন তারা আসুন, নিজেরা মাস্ক পরে আসুন, ডিস্টেন্স, শারীরিক দূরত্ব বজায় রাখবেন, হাত মুখ পরিষ্কার রাখবেন, যা স্বাস্থ্য দপ্তর থেকে যে সমস্ত বিধির কথা বলা হয়েছে সেগুলি মেনে চলবেন।
অন্যদিকে শিয়ালদা কোর্টের পাশে বামেদের সহায়তা কেন্দ্র তৈরিতে বাধা রেল পুলিশের। বাধ্য হয়ে রেল সংলগ্ন এলাকা থেকে অনেকটাই দূরে সহায়তা কেন্দ্র তৈরি করতে হয়েছে।
কেন দেবে না করতে এখন বিজেপির সরকার? বিজেপির সরকারে তারা যা খুশি তাই করতে পারে।
রেল স্টেশনের বাইরে যেখানে 21শে জুলাইয়ের সময় তৃণমূলের মঞ্চ বাঁধার অনুমতি দেওয়া হয়, সেখানে কেন ব্রিগেডের জন্য বামেদের মঞ্চ বাঁধার অনুমতি দেওয়া হলো না?
ব্রিগেড সমাবেশ ঘিরে সাজো সাজো রব লাল শিবিরে। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে পথনাটিকা, নৃত্যানুষ্ঠান প্রদর্শন। রাজ্যের দুই শক্তিধর দলের বিরুদ্ধে লড়তে জোট বেঁধে ২১শে নবান্ন দখল তাঁদেরও স্বপ্ন। ক্যামেরায় মিরাজ আলী ও কিশোর মুখার্জির সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও সুদীপ্ত পালের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।